তোমার কন্যা হয়েছে এই জন্য তারা নিজের গ্রাম থেকে নিজের বাড়ি থেকে নিজের পাড়া থেকে দূর ত্রান্তে চলে যেত এবং তারা মনে করত যে আমার সম্মান মিটে গিয়েছে আমার কোনো মান সম্মান নেই আমার মুখ দেখানো মুখ দেখানোর মতো জায়গা নেই আমি কেমন করে আমার মুখ দেখাবো আমি কেমন মন করে আমার চেহারা দেখাব এই জন্য সে দূর দূর যেন পালিয়ে বেডাতো মামার বনের আমার খুব ভালো করে শোনন আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে সে জাহেলিয়াতের যুগে জামানায় জাহেলিয়াতে মানুষেরা এটা চিন্তা ভাবনা করত আল্লাহ তুমি আমাকে মেয়ে দিয়েছ আল্লাহ তুমি আমাকে কন্যা দিয়েছ এরপরে আমি আদুসুহু ফিতরাব আমি তাকে জীবিত রাখবো না আমি তাকে জীবিত মাটিতে দফন করে দেব যখন তাদের মধ্যে মামার বোনের আমার খুব ভালো করে শোনো যখন তাদের মধ্যে এই সমস্ত খবর দেওয়া হতো যার মেয়ে হতো ওই মেয়েকে জীবিত থাকতে দেওয়া হতো না ওই মেয়ে যেন মেরে দেওয়া হতো জিন্দায় তাকে দফন করে দেওয়া হতো জিন্দায় তাকে হত্যা করে দেওয়া হত ওই মিকে পৃথিবীর যেন আনন্দ পৃথিবীর দেখতে না খুব ভালো করে শুনুন ইমাম বাগাবি রাহমাহুল্লাহ আলী তিনি বলছেন মামার বোনেরা আমার আমার ভাই জানেরা খুব ভালো করে সোনান ইমাম বাগাবি বলছেন যখন সে জাহেলিয়াতের যুগে কোন মেয়েকে জীবিত থাকতে দেওয়া হতো যখন কোন মেয়েকে জীবিত ছেড়ে দেওয়া হতো এমন সমাতে তাকে একটা মোটা উনের কাপড় পরিধান করিয়ে তাকে ছেড়ে দেওয়া হতো উট চড়ানোর জন্য মহিষ চড়ানোর জন্য ছাগল চড়ানোর জন্য ওই মেয়ে মেয়েটির কোনো যেন খবর নেওয়া হতো না ওই মেয়েটির কোনো খবর নেওয়া হতো না যে আমার মেয়ে কোথায় আছে কোথায় রাত্রিতে যেন সে শুয়ে আছে কেমন অবস্থায় রয়েছে ওই মেয়েটির কোনো খবর পর্যন্ত নেওয়া হতো না মা আমার বনের আমার আজকে আমরা ইসলামে যেন এতটা মর্যাদা পেয়েছে মান সম্মান পেয়েছে যার কারণে আমরা সমস্ত কিছু ভুলে গিয়েছি তোমরা রেখ গরণ একদিন হবে যে মরণ তোমরা রেখ গরণ একদিন হবে যে মরণ শয়তান তোমাদের শুশুরু বাটে বলে নিরঞ্জন তোমরা রেখ শরণ একদিন হবে যে মর তোমরা রেখ শরণীয় কেন হবে যে মর প্রথম নবে জান্নাতে ছিলেন প্রথম নবে জান্নাতে ছিলেন সঙ্গে নি হাওয়াকে পেলেন চক্রান্ত করিয়া শয়তান খাওয়া লোগন্দ তোমরা রেখ দিন হবে যে মর প্রথম ছিলেন নী হাওয়াকে পেলেন চক্রান্ত করিয়া শৈতান খাওয়া লগন্দ তোমরা রেখ গরণ একদিন হবে যে মরণ তোমরা রেখ ग सरण एक कद हे चे मार ইব্রাহিম এক নবী ছিলেন ইব্রাহিম এক নবী ছিলেন কুরবানির বিধান পেলেন ইব্রাহিম এক নবী ছিলেন কুরবানির বিধান পেলেন আরাফাতে যাওয়ার সময় ধোঁকা দেয় শয়তান তোমরা রেখো গো শরণ একদিন হবে যে মরণ আর আফাতে যাওয়ার সময় ধোকা দেই তোমরা রেখো গো শরণ একদিন হবে যে মরণ তোমরা রেখ দিন হবে যে মরণ শৈতান তোমাদের শ্বশুর তোমরা রেখ গরণ একে দিন হবে যে মরণ আরাফাতে ফাতে হাজর হলেন শৈতানকে পাথর মারলেন আরাফাতে ফাতে হাজর হলেন তানকে পাথর মারলেন ইস্মাইল পরিবরতে পরি তুম্বা হইল করবান তোমরা রেখ গরণ একদিন হবে যে মর ইস্মাইল এর পরিবরতে বর্তে তুম্বা হইল করবা তোমরা রেখ গরণ একদিন হবে যে মরণ শয়তান তোমাদের শতরো বাটে বলে নিরঞ্জন তোমার রে খগ সরনি একদিন হবে যে মরণ ভাইজান বাপ জানামার আজকে আমরা তিনকে ভুলে গিয়েছি মা আমার আমার খুব ভালো করে শোন এমন সমাতে মহিলাদের কোনো মান সম্মান দেওয়া হতো না কোনো মর্যাদা দেওয়া হতো না তাদের কোনো রকমেরই খোঁজ নেওয়া হতো না খবর নেওয়া হতো না যে আমার মেয়ে কোথায় রয়েছে মা আমার বোন আমার আমার ভাই জানেরা খুব ভালো করে শোনান যখন কোন মেয়েকে মেরে দেওয়ার ইচ্ছা হতো যখন কোনো সন্তানকে জিন্দায় হত্যা করে দেওয়ার ইচ্ছা হতো এমন সমাপ্তি প্রায় ছয় বছর বয়সের সেমি যখন হয়ে যেত তখন তার মাকে বলতো হে আমার অর্ধঙ্গিনী হে আমার বিবি তুমি আমার মেয়েকে সুন্দর করে গোসল করে দিয়ে সুন্দর করে কাপড় পরিধান করে দিয়ে তাকে তেল কাজল দিয়ে তার পিতার আঙ্গুল ধরিয়ে দিয়ে তাকে বের করে দেওয়া হত এবং সেই পিতা বলতো যে আমি তার দাদির বাড়ি কিংবা আমি তার নানির বাড়ি তাকে মেহমানি করাতে নিয়ে যাব ভাই আমার আমার মা আমার বোনেরা খুব ভালো করে শোনন এমনি করে সেই মেয়েটিকে সুন্দর করে পিতা আঙ্গুল ধরে তাকে বের করে নিয়ে আসতো এবং যখন গভীর জঙ্গলে চলে যেত ওই গভীর জঙ্গল বলি যে সে একটা গর্ত খনন করে তাকে যেন সে মধ্যে হত খুব সেই মেয়েটিকে গর্তের মধ্যে ফেলে দিয়ে তার উপরে মাটি চাপাতে হত তার মাটি চাপিয়ে দিয়ে পাথর চাপিয়ে দিয়ে তাকে যেন সেখান থেকে দাফন করে দিত তাকে জিন্দাই মেরে দিত এমন সমাতে আই রে মে সে যেন কান্না করে উঠত হে আমার হে আমার পিতা আমার কোন এমন দোষ রয়েছে আমি কোন এমন গুনাহ করেছি আব্বা জান আপনি আমাকে এ গর্তের মধ্যে ফেলে দিয়ে আপনি আমাকে যেন পাথর চাপিয়ে দিয়েছেন আব্বাজান আপনার সঙ্গে আমি যাব না এই জঙ্গলের ভেতরে থেকে যাব আপনার ஜன் <laughs>

সমস্ত কিছু যেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছি মা আপনাকে দুই বছর ধরে দুধ পান করে দিবে ভাই যে আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন এই মায়ের এত সম্মান এত মর্যাদা আপনার জন্য মা এতটা কষ্ট করেছি যখন বাচ্চা প্রসবের সময় হয়েছে যখন তাদের প্রসাব যন্ত্রনা উঠেছি যখন তাদের পিস বেদনা উঠে গিয়েছে আর যেন সহ্য করতে পারে না আল্লাহকে কে যেন কেঁদে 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 বলছে আল্লাহ আমার এর পূর্বে মরণ কেন হয়ে গেল না আল্লাহ তুমি আমার মরণ কেন নিয়ে নিলে না তার মা কে বলছি মা তোমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করো আব্বা যা তোমরা সবাই আল্লাহরের কাছে দোয়া করো তাদের আত্মীয় স্বজন সকলকে বলে তোমরা দোয়া করো যেন আল্লাহ রা আলামিন সহজ করে দেন আমার আমার মা বোনেরা খুব ভালো করে যখন শোনান বেদনা উঠে যায় অনেক মা অনেক বন অনেক মহিলা তারা যেন সহ্য করে এই পৃথিবী ছেড়ে তারা চলে যায় মা মারব না মার এই যেন বাচ্চা প্রসাব করতে গিয়ে তারা যেন বিষ বেদনা প্রসাব যন্ত্রণা সহ্য করতে পারে না অনেক মা অনেক বন পৃথিবী ছেড়ে চলে যায় এই জন্য বিশ্বনাবি আমার বলছেন যে হে মহিলারা শুন যে মহিলা বাচ্চা প্রসাব করতে গিয়ে মারা যাবে বাচ্চা জন্ম দিতে যে মারা যাবে ওই মহিলা জান্নাতে যাবে ওই মহিলা হলো জান্নাতি সেই মহিলা জান্নাতে যাবে তবে মামার মার আল্লাহ রাবুল আলমিন যেটা আদেশ দিয়েছেন সে সমস্ত আমল করতে হবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন নামাজ আদায় করতে হবে আমাদের রোজা রাখতে হবে একবার বলুন তো আজকে সারা দিন কেটে গেল রাত্রিতে মিলিয়ে পাঁচ ভক্ত নামাজ কেটে গেল এ পাঁচ ভক্ত কোন কোন ভাই যান কোন কোন বাবা যান আমার কোন মা জননী কুম্ব নামার পাঁচ অক্ত সে অক্ সেই টাইমে নামাজ আদায় করেছি এখানে যতজন আছে এদের মধ্যে এনাদের মধ্যে সবাই বলতে পারবে না আমি পাঁচ নামাজ আদায় করেছি তাহলে মামার বনামার আর আপনি জান্নাতে যাবেন তাহলে আপনাকে আল্লাহ যে বিধান দিয়েছে সে বিধানকে মানতে হবে আমি যেটা বলছিলাম যে মা আপনাকে এত যেন সেবা করে আপনাকে এত যত্ন যত্ন করে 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 আদর দিয়ে পান বছর আপনাকে যেন মা লালন পালন করে বড় করেছে যুবক হয়েছেন মায়ের যেন স্তন চুষে চুষে আমরা যেন সকলেই বড় হয়েছে। বড় হয়েছে রক্ত মাংস আমাদের হয়েছে মাকে আজকে আমরা এমন ভাবে বেদনা দে মাকে গালি দি মাকে যেন বিভিন্ন ধরনের জ্বালা যন্ত্রণা করে থাকি